গতকাল থেকে বিগ রিউমার যে শাকিব ভাইয়ের সিনেমা এবার Mehjabin Chowdhury. Wow! Hi everyone, আমি রূপম, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই জানাচ্ছি সবাইকে ভেরি ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো অলরেডি শীত তো পড়ে গেছে বন্ধুরা। যাই হোক, ডিসেম্বর আসছে, নভেম্বর চলে এলো, মানে নভেম্বর চলছে, শীত পড়বে না তা কি কোনো হয়? তাও মাঝে মাঝে এত গরম দিচ্ছে, উফ। যাই হোক, এখন আমরা কথা বলতে এসেছি শাকিব ভাইয়ের রোম্যান্টিক সিনেমা, মানে যেই সিনেমার মধ্যে শাকিব ভাইয়ের রকস্টারের ভূমিকা অভিনয় করতে চলেছে, যেটা গতকাল পুরোপুরি একটা ডিক্লারেশনের মাধ্যমে আমাদের সামনে চলে এসছে এবং সেই ছবির পরিচালনার দায়িত্বে রয়েছেন আজমান রুশো, যিনি আর কি এতদিন বিভিন্ন কমার্শিয়াল অ্যাড শ্যুট করে এসছেন এবং এই for the first time Shakib ভাইয়ের সঙ্গে তিনি সিনেমা করতে চলেছেন, মানে প্রথম সিনেমার ডেবিউ। এবং এটাই ভালো লাগার বিষয় যে শাকিব ভাইয়া প্রত্যেকটা সিনেমায় নতুন নতুন ডিরেক্টরদের সঙ্গে কাজ করছে, আমরা দেখলাম পরপর প্রত্যেকটা সিনেমায়। তো এটা খুব ভালো বিষয়, মানে যেখানে মানে সব নতুন নতুন অ্যাক্টর অ্যাক্ট্রেসরা ভয় পায় নতুন পরিচালকদের সঙ্গে কাজ করতে, সেখানে শাকিব ভাই কনস্ট্যান্ট নতুন পরিচালকদের সঙ্গেই কাজ করছে। বরবাদের কথা বলি, সোলজারের কথা বলি, প্রিন্সের কথা বলি, বা এই সিনেমাটা রকস্টার, ঠিক আছে, এ হতেও পারে সিনেমাটার নাম হয়ে গেল রকস্টার, ঠিক আছে, হতেও পারে, আর রকস্টার নাও হতে পারে, বাট একটা প্রেমের ছবি এবং এখানে রকস্টারের ভূমিকা অভিনয় করবে শাকিব ভাইয়া। এবং যেটা সব থেকে বড় বাস, গতকাল থেকে যে বাসটা উঠছে, নট কিন্তু কনফার্ম নিউজ কিন্তু এটা নয়, এটা কিন্তু বাস, সেটা হচ্ছে মেহজাবিন চৌধুরীকে নাকি এই সিনেমায় দেখা যাবে। এবার সেই মেহজাবিন চৌধুরী, যেই মেহজাবিন চৌধুরী আর কি ওই মেরিল প্রথম আলোর অ্যাওয়ার্ডে শাকিব ভাইয়ের সঙ্গে কোনো কথাই বললো না। যাই হোক, এটা নিয়ে আবার অনেক ট্রোলও হলো তিনি। দেখো, তার নিজস্ব কিছু কারণে সে ট্রোল হচ্ছে, ঠিক আছে, এবং সেটা তার নিজের দোষেই হচ্ছে, আমি এটা পরিষ্কার বলতে পারি। আবার এটাও পরিষ্কার বলতে পারি, বাংলাদেশের যদি এই নাটকের অভিনেত্রীদের মধ্যে সব থেকে ভালো অভিনয়টা যদি কেউ করতে পারে না, সেটা হচ্ছে মেহজাবিন চৌধুরী। আজকে একটা তাসনিয়া ফারিন যেরকমভাবে ইনসাফে অভিনয় করে, দাঁত চেপে ঠোঁটে ঠোঁট রেখে, আমি জানি না প্রিন্সে হয়তো অনেকটাই তার ডেভেলপমেন্ট হয়তো আমরা পাবো, ঠিক আছে, বা তাসনিয়া ফারিনের যদি এই তাসনিয়া ফারিনের কথা বললাম, বা আমি যদি সাবিলা নূরের যদি কথা বলি, খুব যে ভালো কিছু দেখতে পেয়েছি তাণ্ডবের মধ্যে এমনটা নয়, বাট ঠিক আছে, পারফরমেন্স ভালো। আবার তানজিন তিশা সোলজারে অভিনয় করছে। এবার মেহজাবিন চৌধুরী যদি শাকিব ভাইয়ের বিপরীতে আসে, আমি চেয়েছিলাম আসুক, অনেক দিন আগে থেকে চেয়েছিলাম, এটা নিয়ে একটা ডিসকাশনও চলেছিলাম। আমি যখন প্রথম প্রিয়তমা নিয়ে ভিডিও করছি, তখন দেখবে অনেক আমার চ্যানেলের পক্ষ থেকে অনেকগুলো আমি সেশন করেছিলাম, ঠিক আছে, সাকিবিয়ান মানে পডকাস্ট উইথ সাকিবিয়ান, অনেকগুলো সেশন, সেখানে আলোচনা করেছিলাম। আমার সেশন আব্দুল ভাইও ছিল, আমি বলেছিলাম, মানে আমাকে জিজ্ঞেস করেছিল যে কাকে বেশি ভালো লাগে এই পছন্দ, আমি তখন বলছিলাম শাকিব ভাইয়ের সঙ্গে যদি মেহজাবিন চৌধুরী আমরা দেখতে পারি খুব ভালো হয়। এবং আমি মেহজাবিন চৌধুরী সত্যি কথা বলতে একদম ভক্ত বলতে পারো, ঠিক আছে, তার উপর সবাই ক্রাশ খায়, তো ভালো, সে অভিনেত্রী হিসেবে খুব ভালো। বাট রিসেন্টলি যেরকমভাবে সে ট্রোল হচ্ছে, তার নিজস্ব কারণের জন্যই সে ট্রোল হচ্ছে। আমি কারণটা মেনশনও করেছি আগের দিন। তাহলে আমি মেহজাবিন চৌধুরীকে নিয়ে ওরকম কখনো ভিডিও করতাম না, কারণ আমার যেটা দেখে খারাপ লাগলো আমি সেটাই বলেছি।
আজ জানি না তার ফ্যান ফলোয়ার্সরা তাকে কতটা সাপোর্ট করবে এই বিষয়ে, বাট এটা ভুল। আজকে একজন অভিনেতাকে মেরে ফেলছিল সবাই, মিডিয়া মেরেই ফেলেছে ধর্মেন্দ্রজিকে। সেই পোস্টটাকে মেহজাবিন চৌধুরী এডিট করে, মানে ওই পোস্টটাকে ডিলিট করেনি, উনি এডিট করে রিপটাকে উড়িয়ে দিয়ে ছবিটাকে ইয়ে করে নিজের ছবি বসিয়ে দিয়েছেন। এবং কমেন্টে রিয়্যাক্টে সবাই কান্নায় রিয়্যাক্ট দিচ্ছে, সবাই কমেন্টে লিখছে রিপ, উনি এখনো মারা যাননি, he did not die yet, ঠিক আছে, এই সমস্ত কমেন্ট। এবং তার ছবিটা চেঞ্জ করার পরে কমেন্ট সেকশনটা অফ করে দেয় তিনি। তো এইটা তো ভাই মানে আমি দেখলাম আমার ওই ভিডিওটা দেখার পর, মানে ভিডিওটা করার পর অনেকে না এই জিনিসটা নিয়ে পোস্ট করেছে। আমি গতকাল রাত্রেও দেখছি সেম একজন পোস্ট করেছে যে মেহজাবিন চৌধুরীর ক্রিয়েটিভিটি তো দারুণ। তারপর সিনেবাস, বাংলাদেশের নাম করা একটা পেজ সিনেবাস, তারাও দেখলাম গতকালকে পোস্ট করে, গত পরশু দিন I think post করেছিল সন্ধেবেলার দিকে। তো যাই হোক, ব্যাপারটা সবাই লক্ষ্য করেছে, দেখেছে, স্বাভাবিক, এটা ভাই চোখে লাগবে। তোমার একটা ছবি দিচ্ছ যেখানে তোমার রিয়েল আর হচ্ছে অ্যানিমি, আর সেখানে সবাই কান্নার রিয়াক্ট দিচ্ছে, সবাই কি বোকা, এতটাই বোকা। এবং কমেন্ট বক্স খুলে দেখছে সে এখনো মারা যায়নি, ধর্মেন্দ্রজি এখনো মারা যায়নি, এই সমস্ত কমেন্ট। যাই হোক, তার পোস্টটা ডিলিট করে দিয়ে নতুন একটা পোস্ট করা উচিত ছিল, তার ছবি দিয়েই সে করুক না, হাজারটা পোস্ট করুক, আর ওই পোস্টটা মানে ধর্মেন্দ্রজি যেখানে মারা গেছে সেই পোস্টটা দিয়ে তিনি ওটা এডিট করে আবার নিজের ছবি দিয়েছেন, এটার মানেটা কি? তার পোস্টের রিচটা ওই পোস্টে বেশি পড়েছিল, তার জন্য সেই কাজটা করেছে। তার আর মনে হয়নি পোস্টটা আমার ডিলিট করা লাগবে। যাই হোক, এই সমস্ত কারণের জন্যই অ্যাক্ট্রেসরা বেশি ট্রোল হয়। আর আরেকটা যেটা ট্রেন্ডিং উঠেছে, এই আইফোন 17 প্রো উঠলো, ব্যাস আমার কাছে আইফোন 17 প্রো, এই দেখো আমি কিনে নিয়েছি, এই দেখো, এই হাজারটা স্টোরি দেবো ইনস্টাগ্রামে, ইয়ে করবো ওই করবো। এর ফলে কি হচ্ছে জানো তো, মানে পুরোটাই সোশ্যাল মিডিয়া মানে ওরিয়েন্টেড হয়ে যাচ্ছে সমস্ত কিছু, পুরো ডিপেন্ডেন্টটাই হয়ে যাচ্ছে সোশ্যাল মিডিয়া, ইনস্টাগ্রাম। তো এইগুলোকে না এদেরকে একটু ত্যাগ করতে হবে, ঠিক আছে? ভালো অভিনেত্রী আজ আছে ভাই, কালকে ভাই তোমাকে ভাই ভুলে যেতে এক মিনিটও সময় লাগবে না দর্শকদের, ঠিক আছে? দর্শকদের যদি তুমি মানে একবার মন উদাস করে দাও, তাহলে ভাই তোমার মন উদাস করে দিতে দর্শকদের এক মিনিটও সময় লাগবে না। তো এটা যদি মেহজাবিন চৌধুরী বুঝতে পারে তাহলে আমি বলবো যে খুব ভালো, বাট না বুঝতে পারলে ভাই ভবিষ্যতে কিন্তু খুব মানে চাপ আছে, কারণ এরকম অভিনেত্রী আরও উঠবে, আরও উঠবে, নতুন আরও অভিনেত্রীদের অডিশন হবে, আরও নতুন অভিনেত্রী উঠবে। আর শাকিব ভাই কিন্তু নতুন নতুন অভিনেত্রীদের সঙ্গে কাজ করবে। তা আজকে শোনা যাচ্ছে যে মেহজাবিন চৌধুরী নাকি রকস্টার সিনেমাটায় থাকতে চলেছে। এবার দেখা যাক, হলে তো খুব ভালো, মেহজাবিন চৌধুরী থাকুক না, ঠিক আছে। হ্যাঁ, এবার অনেক সাকিবিয়ানদের আপত্তি থাকবে, আমি জানি আপত্তির কারণ অবশ্যই মেহজাবিন চৌধুরীর জন্যই, মেহজাবিন চৌধুরীর কিছু কাজকর্মের জন্য। এবার মেহজাবিন চৌধুরী যদি এখন নিজে চায় তাহলে অবশ্যই হবে, ভালো হোক না, কি আছে। এবং এখনো পর্যন্ত সাবিলা নূর সিনেমা করলো, তাসনিয়া ফারিন সিনেমা করলো, তারপরে সে তানজিন তিশা সিনেমা করলো, তার মধ্যে থেকে আমরা দেখলাম সাবিলা নূর শাকিব ভাইয়ের সঙ্গে ব্লকবাস্টার। দেখো শাকিব ভাইয়ের সঙ্গে যেই নায়িকাই সিনেমা করুক না কেন ব্লকবাস্টার। তানজিন তিশার সোলজার আসছে, জানি না এটা কবে রিলিজ করবে, ডিসেম্বরে তো আসছে না, এই সিনেমার গ্যারান্টি আমি দিতে পারছি না। আর প্রিন্সে তাসনিয়া ফারিন কনফার্ম, এটা তো ব্লকবাস্টার ভাই, শিওর শট, এটা তো শিওর শট। এবং মেহজাবিন চৌধুরীও সিনেমা করেছে ভাই, কিন্তু তার প্রথম সিনেমা ব্লকবাস্টার নয়, পুরোপুরি ডিজাস্টার একটা সিনেমা। নিজেরাই নাকি শুনলাম নাকি হলে গিয়ে সিনেমা দেখেছে, এই সমস্ত জিনিস হয়েছে, ঠিক আছে। আর এই সমস্ত সিনেমাগুলো সিঙ্গেল স্ক্রিন নেয়ই না, সিঙ্গেল স্ক্রিন শুধুমাত্র নেয় শাকিব ভাইয়ের সিনেমা। তো এটাই হচ্ছে বিষয়। এবার দেখা যাক মেহজাবিন চৌধুরী যদি কপাল ভালো থাকে তাহলে শাকিব ভাইয়ের সঙ্গে এই সিনেমাটা সে করবে এবং আরও একটা ব্লকবাস্টার, এই প্রথম তার ব্লকবাস্টার সিনেমা একটা ঘোষিত হতে চলেছে এই রকস্টার বলে এই সিনেমাটা, রকস্টারের চরিত্রে যেটা হবে। এবং শাকিব ভাইয়া মেহজাবিন চৌধুরী একটা দুর্দান্ত কেমিস্ট্রি আমরা দেখতে পাই। আমি অবভিয়াসলি মেহজাবিন চৌধুরীকে আমি সাপোর্ট করি, বাট কিছু কিছু জিনিস আমি এই গত পরশু বা তরশু থেকে যে জিনিসটা শুরু করেছে তিনি, মানে যেটা দেখলাম সেটা সত্যি একটু হতাশই করেছে। যাই হোক, তোমাদের কি মন্তব্য, মেহজাবিন চৌধুরী থাকলে কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানাও। ফেসবুক পেজ থেকে যারা দেখছো প্লিজ পেজটাকে একটু ফলো করে দিও, পাশে থেকো, কারণ অনেক দিন ধরে তো ভিডিও করছি, ফলোয়ার্স আর বাড়ে না, ঠিক আছে। ওই পেজের মানে ভিউজ তোমরা যেটা দিচ্ছ ভিউজই হচ্ছে এই হচ্ছে, বাট ফলোয়ার্স আর বাড়ে না ফেসবুক পেজে। যাই হোক, প্লিজ যদি মন চায় ফলো করো। ইউটিউব চ্যানেল থেকে দেখছো যারা, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।